হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদকের যে বইটি রয়েছে, এই বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্ন আমি সমাধান করে দেব। তোমাদের বলে রাখি, এর আগে আমি অনেকগুলো বই ক্লাস টেনে সমাধান করেছি, তোমরা যারা দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। রণজিৎ গরাংয়ের বই, বসু মৌলিকের বই, কানাইলাল মণ্ডল ও আলোকনাথ ঘোষের যে বইটি রয়েছে বাণী সংসদের, সমস্ত বইয়ের আমি অনুশীলনের প্রশ্নগুলি সমাধান করে দিয়েছি। তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো, অনুশীলনী কতে বলছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মাল্টিপল চয়েস কোশ্চেন, প্রশ্নমান কত এক। একের দাগে বলছে বদ্বীপ নদীর উচ্চ, মধ্য, মাঝারি নাকি নিম্ন গতিতে দেখা যায়? তো বদ্বীপ দেখা যায় নিম্ন গতিতে। কোন গতিতে দেখা যায়? নিম্ন গতিতে দেখা যায়। পরের প্রশ্ন, আদর্শ নদীর তিনটি গতি থাকে, উচ্চ গতি, মধ্যগতি, নিম্ন গতি। গঙ্গা একটি আদর্শ নদী, তার কারণ গঙ্গার উচ্চ গতি, মধ্যগতি, নিম্ন গতি তিনটি গতি সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়, তাই গঙ্গাকে আদর্শ নদী বলা হয়। এটা একটু বলে দিলাম, খাতায় নোট ডাউন করে রাখো। পরের প্রশ্ন তিনের দাগ, প্লাবন ভূমিতে পলল ব্যজনী, লেভি, মন্তকূপ নাকি প্রপাতকূপ দেখা যায়? তো সঠিক উত্তরটি হবে লেভি দেখা যায়, প্লাবন ভূমিতে লেভি দেখা যায়। পরের প্রশ্ন চারের দাগ, হিমবাহ উপত্যকা, সঠিক উত্তরটি হবে ইউ আকৃতির। তাহলে হিমবাহ উপত্যকা ইউ আকৃতি বিশিষ্ট হয়। এরই সাথে মনে রাখবে নদীর উপত্যকা আই বা ভি আকৃতির হয়ে থাকে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন পাঁচের দাগ, ভারতের দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন হিমবাহ। সিয়াচেন হিমবাহ ভারতের দীর্ঘতম হিমবাহ। পরের প্রশ্ন ছয়ের দাগ, ম্যাটার হর্ন একটি পিরামিড চূড়া, কি? পিরামিড চূড়ার উদাহরণ। পরের প্রশ্ন সাতের দাগ, গোড় একটি বায়ুর ক্ষয়জাত ভূমিরূপ। গোড় একটি বায়ুর ক্ষয়জাত ভূমিরূপ। পরের প্রশ্ন আটের দাগ, পৃথিবীর বৃহত্তম অপসরণ সৃষ্ট গর্ত হলো, সঠিক উত্তরটি হবে কাতারা। কাতারা পৃথিবীর বৃহত্তম অপসরণ গর্ত। পরের প্রশ্ন নয়ের দাগ, অবরোহণ প্রক্রিয়ার উদাহরণ হলো, সঠিক উত্তরটি হবে আবহবিকার। আবহবিকার অবরোহণ প্রক্রিয়ার উদাহরণ। পরের প্রশ্ন দশের দাগ, উত্তর আমেরিকার মরুভূমিকে সোনেরান বলে, কি বলে? সোনেরান বলে। এরপর দেখো ই দেওয়া আছে বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও, এটাও যেহেতু এখানে আছে আমি করে দিচ্ছি। মন্থকূপ, মন্থকূপ হবে কি নদী, ঠিক আছে, তোমরা প্রত্যেককে বইয়ে দাগিয়ে নিবে। দুই ইয়ারদাং, ইয়ারদাং হবে বায়ু, বায়ুর ক্ষয়কার্যের ফলে ইয়ারদাং গঠিত হয়। তিন আছে রসে মতানে, রসে মতানে হিমবাহের প্রভাবে গঠিত হয়, অর্থাৎ হিমবাহের ভূমিরূপ।
তারপর রয়েছে ক্ষয়কাজ। ক্ষয়কাজ নদীর উচ্চ গতিতে হয়, বহন কাজ মধ্য গতিতে হয়, অবক্ষেপণ কাজ নিম্ন গতিতে হয়। তারপর রয়েছে প্যাটাগোনিয়া, প্যাটাগোনিয়া দক্ষিণ আমেরিকা, আর গোবি রয়েছে এশিয়া। আমি একটু খাতায় লিখেছি খুব সুন্দর করে, তোমরা একটু দেখে নাও। চলো দেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ, মন্থকূপ নদী, ইয়ারদাং বায়ু, রসে মতানে হিমবাহ, ক্ষয় কাজ উচ্চগতি, বহন কাজ মধ্যগতি, অবক্ষেপণ কাজ নিম্নগতি, প্যাটাগোনিয়া দক্ষিণ আমেরিকা, গোবি এশিয়া। ঠিক আছে, তোমরা প্রত্যেকেই খাতায় নোট ডাউন করে রাখবে, আর নয়তো বইয়ের মধ্যে দাগিয়ে নেবে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো খ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী। অতে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো। একে দেওয়া আছে আরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা ড্যাশ হয়। চলো উত্তরটা দেখে নেওয়া যাক। দেখো বইয়ে লেখার জায়গা ছিল না, যার জন্য আমি খাতায় করিয়েছি, তোমরা এখান থেকে একটু দেখে নেবে। আরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা কি হয়? বৃদ্ধি পায়। চলো পরের প্রশ্ন। দেখো দুইয়ের দাগ, জলপ্রপাতের ঢাল বেশি হলে তাকে ড্যাশ বলে। চলো উত্তরটা দেখে নেওয়া যাক। দেখো জলপ্রপাতের ঢাল বেশি হলে তাকে ক্যাটারাক্ট বলে। কি বলে? ক্যাটারাক্ট বলে। এরপর দেখো তিনের দাগ, ড্যাশ হলো নদীর ক্ষয়কাজের একটি প্রক্রিয়া। উত্তর বুদবুদ বা জলপ্রবাহ ক্ষয়, যে কোনো একটা তোমরা লিখতে পারো, বুদবুদ ক্ষয় লিখতে পারো বা জলপ্রবাহ ক্ষয় লিখতে পারো, নদীর ক্ষয়কাজের একটি প্রক্রিয়া। পরের প্রশ্ন চারের দাগ, নদীর সঞ্চয় কাজ সবচেয়ে বেশি হয় ড্যাশ গতিতে। দেখো উত্তরটা, নদীর সঞ্চয় কাজ সবচেয়ে বেশি হয় নিম্ন গতিতে। পরের প্রশ্ন পাঁচের দাগ, হিমশৈল মূলত ড্যাশ হিমবাহ থেকে সৃষ্ট হয়। উত্তরটা দেখো, হিমশৈল মূলত মহাদেশীয় হিমবাহ থেকে সৃষ্টি হয়। তাহলে কোন হিমবাহ থেকে সৃষ্টি হয়? মহাদেশীয় হিমবাহ থেকে। পরের প্রশ্ন দেখো ছয়ের দাগ, ড্রামলিন ড্যাশ আকৃতি বিশিষ্ট হয়। উত্তর দেখো, ড্রামলিন উল্টানো আকৃতি বিশিষ্ট হয়। পরের প্রশ্ন সাতের দাগ, হিমবাহের মধ্যে আড়াআড়ি ফাটলগুলিকে ড্যাশ বলে। দেখো উত্তর, হিমবাহের মধ্যে আড়াআড়ি ফাটলগুলিকে ক্রেভার্স বলে। কি বলে? ক্রেভার্স বলে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যতগুলো বই সলভ করেছি প্রত্যেকটা বইয়ের মধ্যে এই প্রশ্নটা ছিল, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। চলো পরের প্রশ্ন। এরপর দেখো আটের দাগ, লোয়েস্ট বায়ুর ড্যাশ কাজ দ্বারা সৃষ্টি হয়। দেখো লোয়েস্ট বায়ুর সঞ্চয় কাজ দ্বারা সৃষ্টি হয়। তাহলে কোন কাজ দ্বারা সৃষ্টি হয়? সঞ্চয় কাজ দ্বারা সৃষ্টি হয়। পরের প্রশ্ন নয়ের দাগ, ড্যাশ বালিয়াড়িতে দুটি শিং থাকে। এটা হবে বারখান বালিয়াড়ি বা তির্যক বালিয়াড়িতে দুটি শিং থাকে। কোন বালিয়াড়িতে? বারখান বা তির্যক বালিয়াড়ি, একই নাম। পরের প্রশ্ন দশের দাগ, মরুভূমির শুষ্ক নদীখাতকে ড্যাশ বলে। তো মরুভূমির শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে, এটা একটু দেখে নাও, মরুভূমির শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে।
এরপর দেখো আ সত্য বা মিথ্যা লেখো। তো যেগুলো সত্য হবে সেগুলো আমি রাইট চিহ্ন দেবো, যেগুলো মিথ্যা হবে সেগুলো আমি ক্রস চিহ্ন দেবো। একের দাগে বলেছে বহির্জাত প্রক্রিয়ায় ভূমিরূপের ভাস্কর্য তৈরি হয়, এটি সত্য, তার জন্য আমি রাইট চিহ্ন দিয়েছি। পরের প্রশ্ন দুই, ক্যানিয়ন নিম্নক্ষয় অপেক্ষা পার্শ্বক্ষয় বেশি হয়, এটি মিথ্যা, তার কারণ এটি ক্রস হবে, কারণ ক্যানিয়নে নিম্নক্ষয় বেশি হয়, পার্শ্বক্ষয় হয় না বললেই চলে। কিন্তু এখানে বলেছে ক্যানিয়নে নিম্নক্ষয় অপেক্ষা পার্শ্বক্ষয় বেশি হয়, যেটা ক্যানিয়নে পার্শ্বক্ষয় হয় না বললেই চলে, ক্যানিয়ন গঠিত হয় নিম্নক্ষয়ের ফলে। পরের প্রশ্ন তিনের দাগ, মাজুলি ভারতের বৃহত্তম নদীদ্বীপ, এটি সত্য। পরের প্রশ্ন চারের দাগ, উচ্চ গতি অপেক্ষা নিম্ন গতিতে নদী উপত্যকা চওড়া হয়, এটিও সত্য। পরের প্রশ্ন পাঁচের দাগ, হিমশৈলের এক বাই নয় অংশ জলের উপরে জেগে থাকে, এটিও সত্য। আর আট বাই নয় অংশ অর্থাৎ নয় ভাগের আট অংশ জলের নিচে থাকে। পরের প্রশ্ন ছয়ের দাগ, মালাসপিনা একটি পাদদেশীয় হিমবাহের উদাহরণ, এটিও সত্য। পরের প্রশ্ন সাতের দাগ, করি ভূমিরূপ ফ্রান্সের সার্ক নামে পরিচিত, এটিও সত্য। পরের প্রশ্ন আটের দাগ, উপকূল অঞ্চলে বায়ুর সঞ্চয়কাল দেখা যায়, এটিও সত্য হবে, তার কারণ উপকূল অঞ্চল এবং মরু অঞ্চলে এই দুই জায়গাতেই বায়ুর সঞ্চয়কাল দেখা যায়। এখানে কি বলছে, উপকূল অঞ্চলে বায়ুর সঞ্চয়কাল দেখা যায়, এটিও তার জন্য সত্যি হবে, তার কারণ বায়ুর সঞ্চয়কাল দুই জায়গাতে দেখা যায়, একটা উপকূল অঞ্চল একটা মরু অঞ্চল। মরু অঞ্চলে বেশি হয়, উপকূল অঞ্চলে কম হয়। পরের প্রশ্ন নয়ের দাগ, বায়ু ও জলধারা মিলিত কাজের ফলে বাজাদা গড়ে ওঠে, এটিও সত্য। এরপর দেখো পরের দাগ, দু একটি শব্দের উত্তর দাও। একে বলেছে একটি গতিশীল প্রাকৃতিক শক্তির উদাহরণ দাও। চলো উত্তরটা দেখে নেওয়া যাক, তার কারণ এখানে লেখার জায়গা নেই, আমি খাতায় লিখেছি, তোমরা একটু দেখে নাও। দেখো একের দাগের উত্তর, একটি গতিশীল প্রাকৃতিক শক্তির উদাহরণ হলো নদী, হিমবাহ, বায়ু প্রবাহ। তোমরা যে কোনো একটা লিখবে, একটাই লিখতে বলেছে, আমি অনেক কটা লিখেছি, সমুদ্র স্রোত, ঠিক আছে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, আবহবিকারজাত পদার্থ প্রাকৃতিক শক্তির দ্বারা অন্যত্র বাহিত হলে তাকে কি বলে? উত্তর, আবহবিকারজাত পদার্থ প্রাকৃতিক শক্তির দ্বারা অন্যত্র বাহিত হলে তাকে ক্ষয়ীভবন বলে। কি বলে? তাকে ক্ষয়ীভবন বলে। পরের প্রশ্ন তিনের দাগ, নদীর গতিবেগ দ্বিগুণ বাড়লে বহন ক্ষমতা কত গুণ বৃদ্ধি পায়? এটি চৌষট্টি গুণ বৃদ্ধি পাবে, একটু দেখে নাও। দেখো নদীর গতিবেগ দ্বিগুণ বাড়লে বহন ক্ষমতা চৌষট্টি গুণ বৃদ্ধি পায়, ঠিক আছে। পরের প্রশ্ন চারের দাগ, কিউমেক কি? উত্তর, কিউমেক হলো নদীর জলপ্রবাহ পরিমাপের এসআই একক। Cumec cubic metre per second হিসাবে প্রকাশ করা হয় তাকে। কি বললাম? নদীর জলপ্রবাহ পরিমাপের এসআই একক কিউমেক। পরের প্রশ্ন পাঁচের দাগ, বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি?
উত্তর, বিশ্বের গভীরতম গিরিখাত কালীগণ্ডকী গিরিখাত, সেটা কোথায় অবস্থিত? নেপালে অবস্থিত। পরের প্রশ্ন ছয়ের দাগ, মিসিসিপি নদীর বদ্বীপ কিরূপ দেখতে? উত্তর, মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে। কেমন দেখতে? পাখির পায়ের মতো দেখতে। পরের প্রশ্ন সাতের দাগ, কোন প্রক্রিয়ায় নদীর বেশি ক্ষয়কাজ করে? উত্তর, অবঘর্ষ প্রক্রিয়ায় নদী বেশি ক্ষয়কাজ করে। কোন প্রক্রিয়ায় করে? তাহলে অবঘর্ষ প্রক্রিয়ায় করে। পরের প্রশ্ন আটের দাগ, বহির্বিধৌত সমভূমিতে হ্রদগুলিকে নাম কি? অর্থাৎ বহির্বিধৌত সমভূমিতে হ্রদগুলির নাম কি? উত্তর, বহির্বিধৌত সমভূমিতে হ্রদগুলির নাম কেটল হ্রদ। প্রশ্ন নয়ের দাগ, দুটি কড়ির মাঝে কি গড়ে ওঠে? তোর দুটি কড়ির মাঝে অ্যারেড গড়ে ওঠে। পরের প্রশ্ন দশের দাগ, বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর, বিশ্বের উচ্চতম জলপ্রপাত সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত। পরের প্রশ্ন এগারো দাগ, বারখান বায়ুর কি কাজের ফলে সৃষ্টি হয়? উত্তরটা দেখে নাও, বারখান বায়ুর সঞ্চয় কাজের ফলে সৃষ্টি হয়। তাহলে আজ রইল এ পর্যন্ত। পরের দিন আমি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো নিয়ে আসবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone.